ট্রাফিকের দায়িত্বে থাকা শিক্ষার্থীরা অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের গাড়িও ধরেছে উল্লেখ করে তিনি বলেন, তারা গাড়ি থামিয়ে বলছে পতাকাওয়ালা গাড়ি, তারপর তারা বলছে পতাকা থাক আর যাই থাক তারা গাড়ি চেক করবে। এরপর আমাকে দেখে বলল, না স্যার আপনি চলে যান। রোববার দুপুরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন তিনি। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, যেটা পুলিশ করতে পারত না সেটা তারা করছে। তারা কোনো চাঁদা নেয় না, কোনো দোকানে গিয়ে বলে না আমাদের খাবার দাও। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা পুলিশের আইজিপিকে উদ্দেশ্য করে বলেন, শিক্ষার্থী যারা রাস্তায় ট্রাফিকের কাজ করছে তাদের তালিকা করে সবাইকে যেন পুলিশের পক্ষ থেকে সার্টিফিকেট দেয়া হয়। এই সার্টিফিকেট চাকরি ক্ষেত্রে যেন মূল্যায়ন করাও হয়। এম সাখাওয়াত হোসেন বলেন, শিক্ষার্থীরা নিজের টাকায় সড়কে কাজ করছে, সড়ক পরিষ্কার করছে, রং কিনে দেয়ালও সুন্দর করছে তারা। এটা যদি সরকারি প্রজেক্টে হতো তাহলে প্রায় হাজার কোটি টাকা লাগতো। একটা দেশে এর চাইতে ভালো উদাহরণ হতে পারে না বলেও উল্লেখ করেন উপদেষ্টা। AKM Suman, Sokaler Bani.